এই সিমেন্ট শিল্পের পথ চলা কখন থেকে, বা এক কথায় এই সিমেন্ট শিল্প সামনের দিকে পথ চলাতে কি প্রতিযোগিতা বা কি চ্যালেঞ্জটুকু তারা এই সিমেন্ট শিল্পের উপর দিয়ে গিয়েছিল, যদি একটু জানতে চাই। সিমেন্ট শিল্পের অতীত বা তখনকার সময়কাল নিয়ে একটু কথা বলতে চাই।
বেসিক্যালি আমাদের সিমেন্ট শিল্প বাংলাদেশে, আমি যদি বলি প্রথমে বাংলাদেশে, আমি বলবো ব্রিটিশ বেঙ্গলে, যেটা মানে অবিভক্ত ভারতে প্রথম সিমেন্ট শিল্প স্থাপিত হয় আপনার ছাতকে, যেটা এখন যেটা ছাতক সিমেন্ট, এটা ছিল আসাম বেঙ্গল সিমেন্ট, এটা ফর্টিজের একেবারে শেষের দিকে। আর পাকিস্তান পিরিয়ডে আর কোনো সিমেন্ট ফ্যাক্টরি হয়নি এই 24 বছরে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে Chittagong cement clinker grinding company নামে পতেঙ্গাতে একটা সিমেন্ট ফ্যাক্টরি হয়েছিল। এই দুটো সিমেন্ট ফ্যাক্টরি ছিল 90-এর দশক পর্যন্ত। এই দুটো সিমেন্ট খুব ছোট আকারেরই ছিল। পুরো বাংলাদেশের সিমেন্টের যে চাহিদা ছিল এই দুটো সিমেন্টের পক্ষে সরবরাহ করা সম্ভব ছিল না। তার মানে বুঝতে পারেন যে ওই সময় 90-এর দশকের মাঝামাঝির আগ পর্যন্ত, মানে 1994 সনে প্রথম কনফিডেন্স সিমেন্ট বেসরকারি খাতে উৎপাদনে আসে 94 সনে। তার মানে একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের আমার ধারণা যে প্রায় 80% সিমেন্ট কিন্তু আমদানিকৃত ছিল। আমরা আসার পরে 90-এর দশকে যখন আসি 94 সনে, আমাদের আসার পরে ইমিডিয়েটলি আরও কয়েকটা ফ্যাক্টরি আসা শুরু হলো, 94, 96, 98, 2000। এটা সিমেন্ট শিল্পে একটা বিপ্লব তৈরি হলো প্রাইভেট সেক্টরে। এটা আপনি জানেন যে সরকারি সেক্টরে আসলে বিজনেস করা যায় না, সরকার রেগুলেট করেন, বিজনেস করবেন ব্যবসায়ীরা। তো সেই সময়টা থেকে শুরু করে আমরা দীর্ঘ সময় পার করেছি, প্রায় 30-31 বছর। আমি নিজেও এই শিল্পে কাজ করছি প্রায় 31 বছর চলছে, 30 বছর শেষ করেছি। অনেক উত্থান দেখেছি, অনেক চ্যালেঞ্জ দেখেছি, সম্ভাবনা দেখেছি। এখন আবার চ্যালেঞ্জ দেখছি, ডেফিনেটলি সম্ভাবনাই দেখছি আবার, কারণ সম্ভাবনার মধ্যেই আমাদের থাকতে হবে, সম্ভাবনার মধ্যেই আমাদেরকে আশাবাদ নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আমরা আশাবাদী।
এখন বাংলাদেশে এই মুহূর্তে আপনি ইনস্টল ক্যাপাসিটি আছে প্রায় আপনার ধরেন 9 কোটি টনের মতো। আমরা ধরেন ব্যবহার করছি, এটা ঠিক এই মুহূর্তে স্ট্যাটিস্টিক, আমি এক বছর আগের স্ট্যাটিস্টিক ধরি, কারণ এক বছর আগের আর এক বছর পরের এখনকার সময়ের মধ্যে তো একটু কিছুটা পার্থক্য রয়েছে। আমাদের একটা আন্দোলন গেছে, দীর্ঘ সংগ্রামের ইতিহাস গেছে, এর মধ্য দিয়ে স্বাভাবিকভাবে কিছুটা রাজনৈতিক স্থিতিশীলতা অস্থিতিশীলতার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সে কারণে এই সময়টাকে আমি ধরছি। তার আগে আমরা তার ধরেন ক্যাপাসিটির 50% আমরা ইউটিলাইজ করতাম। 4 কোটি, 4.25 কোটি, 4.5 কোটি টনের মতো কম বেশি আমরা ব্যবহার করতাম। এখন একটু কমেছে। কমার কারণ হচ্ছে কিছুটা সরকার পরিবর্তন হলে, এটি সবসময় হয়, পৃথিবীর সব দেশেই হয়। স্বাভাবিকভাবে সরকার পরিবর্তন হলো একটা চেঞ্জ ওভারে কিছুটা সময় লাগে, কিন্তু এটা তো খুব স্বাভাবিক সরকার পরিবর্তনের বিষয় ছিল না। স্বাভাবিকভাবে একটা ধাক্কা এসছে আমাদের।
পূর্বে যে পথ চলাটুকু 90 দশকের যে চ্যালেঞ্জগুলো আপনারা পার করে গেলেন, পাশাপাশি আপনি বললেন যে আসলে তখন একটু আমদানি নির্ভরশীল।
চ্যালেঞ্জ আমাদের প্রধানত যেটা ছিল, সামন আমি আপনাকে বলি, প্রথম ছিল যে আমাদের প্রযুক্তির আমরা কেউ জানতাম না, আমাদের ফার্স্ট জেনারেশন।
এমনিতেই বাংলাদেশে ফার্স্ট জেনারেশন, এখন সেকেন্ড জেনারেশন বিজনেস চলছে। সিমেন্ট শিল্প সম্বন্ধে আমাদের কোনো ধারণা ছিল না। আমাদের এখানে অনেক সিমেন্ট ফ্যাক্টরি ছিল না যে যারা সেখান থেকে শিখে এসে প্রাইভেট সেক্টর সিমেন্ট ফ্যাক্টরি করবেন। তারা কিন্তু কাজ করতে করতেই কিন্তু এর মধ্যে দিয়ে trial and error, trial and এররের মধ্যে দিয়ে কিন্তু সিমেন্ট শিল্প স্থাপিত হয়েছে। যেমন আমি কনফিডেন্স সিমেন্টের কথাটাই বলি। কনফিডেন্স সিমেন্ট স্থাপিত হয়েছে একটা কিন্তু ল্যান্ডলক ইন্ডাস্ট্রি, চট্টগ্রাম বন্দর থেকে 16 কিলোমিটার দূরে সীতাকুণ্ডের বাদাম বিবির হাটে। পৃথিবীর খুব কম দেশেই দেখবেন আপনার ল্যান্ডলক ইন্ডাস্ট্রি আছে। ল্যান্ডলক ইন্ডাস্ট্রি সেটি হয় যেটি কম্পোজিট ইন্ডাস্ট্রি। কম্পোজিট ইন্ডাস্ট্রি হচ্ছে অর্থাৎ হচ্ছে আপনার যেখানে কোয়ারি থাকে, খনি থাকে, সেখানে সিমেন্ট ফ্যাক্টরি, সেটি আলাদা কথা। কিন্তু যখন কোনো আমদানি নির্ভর ফ্যাক্টরি হবে সেটা অবশ্যই নদীর পাড়ে হতে হবে, কারণ সিমেন্ট শিল্পটা হচ্ছে low value per bag product. এটা খুব কম দামের, এক ব্যাগ সিমেন্টের দাম 450-500 টাকা। তাহলে এর চেয়ে সস্তায় পৃথিবীতে খুব কোনো জিনিস আপনি পাবেন না পার কেজি যদি আপনি দাম ধরেন। তাহলে এটার আপনার ট্রান্সপোর্টেশন কস্টটা খুব প্রোডাক্টের ভ্যালুর উপর একটা বড় রোল প্লে করে। সেই কারণে এই চ্যালেঞ্জ আমরা নিয়েছিলেন আমাদের যারা উদ্যোক্তারা ছিলেন আমাদের কনফিডেন্স সিমেন্টের, বুঝে নেক না বুঝে নেক চ্যালেঞ্জটা নিয়ে গিয়েছেন। হ্যাঁ, তারা তাদের দক্ষতা দিয়ে এই চ্যালেঞ্জ হয়তো উতরে গিয়েছেন। এই চ্যালেঞ্জগুলো আমরা ফেস করেছি। আমরা আমাদের এই ফ্যাক্টরির পরে আরও একটা দুইটা ফ্যাক্টরি কিন্তু আমাদের ওইদিকে হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই নতুন শতাব্দীতে এসে শূন্য দশকে এসে কেউ কিন্তু আর ল্যান্ডলক সিমেন্ট ফ্যাক্টরি করেন নাই, সবগুলো কিন্তু নদীর পাড়ে হয়েছে। তো এটা একটা এক্সপেরিয়েন্স হয়েছে।